আমি ভাই বোনেরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে বিশাল একটি অফার বা ডিসকাউন্ট নিয়ে আজকে চলে আসছি। বড় বড় বিগ সাইজের হানিডু গাছ, তারপরে বারি 13, ব্রুনাই কিং, যারা জিও ব্যাগ সেট আপ নিতে চান জিও ব্যাগ সেট আপ পাবেন। এবং যারা হচ্ছে বস্তা সেট আপ, এদিকে যদি দেখেন, এই যে আমরা বস্তা সেট আপ করছি, এটা গাছ ফাঁকাইতে বের করো এই গাছটা, হ্যাঁ এই এখানে রাখা হয়। হ্যাঁ, এই গাছটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির, এবং এই বছরেই আম ধরবে প্রচুর পরিমাণ। এই গাছগুলো আমরা সেটিং করছি। আমরা সেটিং কি কোন গাছগুলো করছি, এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো আমরা সেটিং করছি। আমি এখান থেকে একটা গাছ দেখাই আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ কত বড় গাছ। এটা আছে হানিডু আম, অনেক ঝাঁকড়া এবং গাছের ডালপালাগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুব স্ট্রং চারা, একদম মাদার প্লান্টের। যারা মা ছাদে লাগাইতে চান, বাড়ির আঙিনায় লাগাইতে চান, তাদের জন্য এই গাছগুলো। যারা মুকুল সহ বা আম সহ নেবেন তাদের জন্যই বলে এগুলো আমরা সেটিং করছি। এখন মুকুল আসবে দেখে সেটিং করে দিছি, 10 দিনের ভিতরে মুকুল চলে আসবে। আমাদের এই গাছগুলো আমরা এটা ধরে আছি, এটা হচ্ছে হানিডু আম। হানিডু আমগুলো খুবই চমৎকার চমৎকারের চারা গাছগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমি কয়েকটা গাছ দেখাই, দেখেন একটা গাছ দেখেন কত সুন্দর গাছ, মাশাল্লাহ প্রচুর ঝাঁকড়া এবং ডালপালা প্রিমিয়ার কোয়ালিটির দেখতে পাচ্ছেন। যারা ফেসবুকে দেখছেন, যারা ইউটিউবে দেখছেন, তারা আমাদের সরাসরি ভিডিও কলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা চারা দেখে শুনে তারপরে নিতে পারেন। এদিকে চলে আসেন, এদিকে আমরা চারা দেখাবো হচ্ছে, এটা হচ্ছে ব্রুনাই কিং, ব্রুনাই কিং আম দেখাবো। ব্রুনাই কিং, ব্রুনাই কিং এর বিগ সাইজের চারা, এটা হচ্ছে ব্রুনাই কিং, দেখতে পাচ্ছেন অনেক ঝাঁকড়া, অনেক ডালপালা, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর চারা, একদম সোজা সোজা অনেক অনেক চারা আছে আমাদের কাছে, অনেক চারা আছে, সব ঝাঁকড়া একদম বিগ সাইজের। যারা এই বিগ সাইজের ব্রুনাই কিং আমের চারা নিতে চান, ব্রুনাই কিং আমটা তো জানেন সবাই, বড় হয় 5-4 কেজি 5 কেজি পর্যন্ত হয়ে থাকে, বড় বড়। এবং যে আমরা বস্তা সেটিং করেছি, দেখেন কত সুন্দর লাগছে চারাগুলো, বস্তা সেটিং করা খুব সুন্দর। যেন আমরা এই সেটিংটা করছি কারণ অনেক সময় এই যে আম সহ বা মুকুল সহ চারা দিতে গেলে চারা মরে যায়, টব ভেঙে যায়, মাটি থাকে না, যার কারণে এখনই চেঞ্জ করে দিচ্ছি যেন আপনারা সুস্থ সবল চারাটা আপনাদের হাতে আমরা তুলে দিতে পারি। আপনাদেরকে এখন দেখাবো যে চারাটি, এটি হচ্ছে খুব চমৎকার একটি আকর্ষণীয় আম। এটা হচ্ছে বাংলাদেশের গভর্নমেন্টের উৎপাদিত আম, এটা হচ্ছে বারি 13। খুব সুন্দর সুন্দর ঝাঁকড়া ঝাঁকড়া চারা দেখেন, যারা 4 ফিট 5 ফিট তারপরে হচ্ছে 6 ফিট 7 ফিটের চারাগুলো নেবেন, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে বারি 13, একদম বিগ সাইজের ঝাঁকড়া ডালপালাওয়ালা দেখতে পাচ্ছেন চারাগুলো। চারাগুলো দেখলে খিদে লাগবে না, এত সুন্দর সুন্দর চারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কত ডাল, প্রচুর ডাল আছে, প্রচুর ডালপালা। যারা এই সাইজের বিগ সাইজের বারি 13-র চারা নিতে চান তারা আমাদের থেকে নিতে পারেন। দেখেন প্রত্যেকটি চারাই প্রিমিয়ার কোয়ালিটির এবং ডালপালা বিশিষ্ট ঝাঁকড়া। প্রত্যেকটি চারা আমাদের কাছে যা চারা আছে সব চারাগুলো একই সাইজের বা একই রকম ঝাঁকড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত ঝাঁকড়া। এটা হচ্ছে বারি 13, দেখালাম হানিডিউ, দেখালাম ব্রুনাই কিং, এখন দেখাচ্ছি বারি 13। খুব সুন্দর সুন্দর চারা, বিগ সাইজের বারি 13 আমগুলো খুবই সতেজ এবং চমৎকার দেখতে পাচ্ছেন। আমাদের কাছে প্রচুর চারা আছে, এগুলো আছে সবই বারি 13। আরও চারা যদি দেখাই, আমি আরও কয়েকটি গাছ দেখাই। দেখেন আমি আরেকটা গাছ বের করি, এটা দেখেন, এটাও খুব সুন্দর চমৎকার দেখতে পাচ্ছেন, ডালপালা আছে চমৎকার। যদি আমরা আরেকটা গাছ বের করি ভিতর থেকে, সেটাও আপনাদের দেখাই। প্রত্যেকটি চারাই ঝাঁকড়া এবং সতেজ, একদম চকচকে চারা। যারা এই সাইজের চারাগুলো নিতে চান বা নিতে চাচ্ছেন তারা আমাদের থেকে নিতে পারেন। আমাদের কাছে অরিজিনাল যাদের বারি 13 আমের বিগ সাইজের বড় বড় সাইজের সুন্দর সুন্দর ঝাঁকড়া চারাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। দেখেন চারাটা, দেখেন তো দেখার মতন চারা এবং কেনার মতন চারা। এগুলোতে সব আম আসবে বড্ডাই, আম সেটিং হয়ে যাবে। বারি 13, এটা কালারফুল আম, খুব সুন্দর আম। এটা আমাদের চাঁপাইনবাবগঞ্জ হর্টিকালচার থেকে এটা উৎপাদিত। যারা হচ্ছে এই বারি 13 আমের বিগ সাইজের চারাগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর অনেকে রেট সম্পর্কে বলেন, আসলে এই চারার এখন একটা রেট আছে, তারপরে 2 দিন পরে আবার রেট বাড়বে, মুকুল থাকবে, আম থাকবে, এজন্য আমরা রেট বলতে চাই না। এই চারাগুলো সুলভ মূল্যেই কিনতে পারবেন আমাদের থেকে। আপনারা অন্য জায়গাতে যদি 1500 2000 টাকা কেনেন, আমাদের কাছে মনে করেন যে 1000 টাকা এখন কিনতে পারবেন। তখন আবার এই চারাগুলোর 1 মাস পরে 2 মাস পরে আবার চারাগুলোর দাম বাড়বে। এজন্য আমরা সঠিক দামটা বলি না। এখন আপনারা যদি নিতে চান 1000 টাকায়, কথা কওয়া লাগবে না, একবার ইনশাল্লাহ দিয়ে দেবো। খুব প্রিমিয়ার কোয়ালিটির এত সুন্দর সুন্দর চারা কোথাও পাবেন না বাংলাদেশের, আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চারাগুলো দেখলে আসলে খিদে লাগার মতন চারা দেখেন খুব সুন্দর সুন্দর মাশাল্লাহ, প্রচুর সুন্দর চারা। এদিকে আছে ব্রুনাই কিং, এদিকে এই যে এটা জিও ব্যাগ করলাম, জিও ব্যাগ করার পরে দেখেন কত সুন্দর লাগছে এই গাছটা, দেখেন প্রচুর সুন্দর লাগছে, এই দেখতে পাচ্ছেন প্রচুর সুন্দর চারাটা। এটা হচ্ছে হানিডু আম, এটাও হানিডু আম, দেখেন এটা বস্তা সেটিং করলাম, এটা জিও ব্যাগ সেটিং করলাম। ওগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর আমাদের এদিকেও সেটিং চলছে, সেটিং এগুলো সব সেটিং করবো। এগুলো খুব সুন্দর সুন্দর সব চারাগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর, আকর্ষণীয়, দেখতে সুন্দর, ঝাঁকড়া, সব দেখেই আর কি আমারও পছন্দ হয় চারাগুলো। ডালপালা আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা আছে। এটাই 16টা ডাল আছে দেখেন। এটাই 16টার থেকে তো 2 কেজি আম তো দাঁড়াবে ইনশাল্লাহ। এটাই 16টা আম আছে, খুব সুন্দর ঝাঁকড়া, একবারে সতেজ। চারাগুলো একদম গ্যারান্টি মরবে না। আর আমরা তো বস্তা সেটিং করছি, আমরা বস্তা সেটিং করছি মানে মুকুল আসে বা হচ্ছে আপনার মুকুল আসলে মুকুল সহ নিতে পারেন, অনেকে আবার এই অবস্থায় এখনো নিতে পারেন। চমৎকার চমৎকার নতুন নতুন ভ্যারাইটি আমের চারাগুলো শুধু আমরাই দিয়ে থাকছি। আপনার যে চারাগুলো বাড়িতে আরো হানিডিউ, থ্রি টেস্ট, চিয়াংমাই, এদিকে চলে আসেন। এদিকে আমাদের আরো আম আছে, যেটা এটা আমরা আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে মরক্কো মালটা। মরক্কো মালটা বলতে ইন্ডিয়ান মুসাম্বিও যদি নিতে চান, ইন্ডিয়ান মুসাম্বিরও আরাম বড় বড় গাছ আছে। আর এটা হলুদ মালটা হবে এবং এই বছরই এই চারাগুলো এই ফল ধরবে। এগুলো বড় বড় চারা, এগুলো মরক্কো। ওদিকে আমাদের মুসাম্বিও আছে, ইন্ডিয়ান মুসাম্বি, গোল্ডেন মুসাম্বি। যারা এই সাইজের চারাগুলো নিতে চান নিতে পারেন, আমাদের কাছে প্রচুর রয়েছে। এই যে আমাদের কাছে আরও আম আছে, বলো প্রচুর আম আছে, ডগমাই, তারপরে এদিকে আছে আপনার RTU2, তারপরে এদিকে সামনে আছে কিং সাকাপাত, চিয়াংমাই, ব্রুনাই কিং 4 কেজি, থ্রি টেস্ট, তারপরে ডগমাই শ্রীমং, আরো বিভিন্ন জাতের যত আম আছে সব আমগুলো এই জায়গায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে সব রকম চারাগুলো পাবেন 4 কেজি থেকে শুরু করে। দেখতে পাচ্ছেন আমরা আজকে যে চারাগুলো দেখালাম কি সাইজের চারা। যারা জিও ব্যাগ সেটিং করে নিতে চান জিও ব্যাগ সেটিং করেও দেবো। যারা বস্তা সেটিংয়ের গাছগুলো নিতে চান বস্তা সেটিংয়ের গাছগুলো নিতে পারেন। এখানে আমাদের গোবর সার এবং মাটি দিয়ে মিক্স করা ছিল, সেই মাটিগুলো দিয়ে আমরা প্যাকেটটা করছি, দেখতে পাচ্ছেন। এদিকে আমাদের মামুনুল হক শান্ত টিরাক মাঝি, সে এসে আপনার প্যাকেটিং করছে এবং তার বন্ধু, দেখতে পাচ্ছেন এই যে সুন্দর করে এখানে গোবর সার, বিভিন্ন সার মিশানো মাটি, এরা এই যে এভাবে প্যাকেটিং করতেছি আমরা আজকে। যারা আমাদের এই চারাগুলো দেখলেন বা চারাগুলো দেখে যদি ভালো লাগে, যদি চারা নেওয়ার ইচ্ছা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আপনার কাঙ্ক্ষিত পছন্দের চারাটি আমরা আপনার জেলা পর্যন্ত পৌঁছাই দেবো ইনশাল্লাহ। আপনার কুরিয়ার ভাড়া আপনাকে দিতে হবে, আমরা কোনো কুরিয়ার ভাড়া দেই না। যদি আপনাদের ভালো লাগে চারাগুলো তাহলে অবশ্যই অর্ডার করতে পারেন। আজকে যারা এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন সেই প্রত্যাশায় রইল। সেই পর্যন্ত আমরা আমাদের নার্সারি বা বাগানের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসবো। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।